আসসালামু আলাইকুম, welcome to my channel Parvin's Kitchen. Parvin's কিচেনে আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন। আজকে আমি আপনাদের সঙ্গে যে রেসিপিটা শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে আলু ভর্তা দিয়ে ডিমের ঝোল। এটা কিন্তু আমার মায়ের কাছ থেকে আমি শিখেছি। আমরা যখন কলেজ লাইফে পড়াশোনা করতাম তখন মায়ের কাছে হাতে সময় খুব কম থাকার জন্যে এই রেসিপিটা আমাদেরকে তৈরি করে দিত এবং আমরা গরম গরম ভাতের সঙ্গে খুব মজা করে খেতাম। এটা কিন্তু তৈরি করতে খুব অল্প সময় লাগে এবং খুব অল্প মশলা দিয়ে এটা তৈরি হয়ে যায়। খুব সাধারণ কিন্তু খেতে অসাধারণ। তাহলে বন্ধুরা আমার পাশে থাকুন এবং দেখে নিন কীভাবে আজকে আমি আলু ভর্তা দিয়ে ডিমের এই রেসিপি তৈরি করি। প্রথমেই আমি নিয়েছিলাম একটা পেঁয়াজ আর চারটে শুকনো লঙ্কা। এগুলোকে আমি তেলের মধ্যে খুব ভালো করে ফ্রাই করে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণ দেওয়ার পর আমি খুব ভালো করে এগুলোকে চটকে নেব। খুব ভালোভাবে চটকানো হয়ে গেছে। এখানে আমি দিয়ে দেবো সেদ্ধ আলু, যেগুলোকে আমি প্রথমেই সেদ্ধ করে রেখেছিলাম, সেগুলো আমি এখানে দিয়ে দেবো। সব আলুগুলো আমি দিয়ে দিয়েছি। খুব ভালো করে এখন আমি চটকে নেব। খুব ভালোভাবে চটকানো হয়ে গেছে। এটাকে এখন আমি সাইডে রেখে দেবো আর নিয়ে নেবো সেদ্ধ ডিম। আমি এখানে চারটে ডিম নিয়েছি। ডিমের পরিমাণ আপনারা কম বেশি করে নিতে পারেন। ডিমগুলোকে আমি সেদ্ধ করে হালকা হলুদ দিয়ে আমি ভেজে নিয়েছি। আমি এখন কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে সরিষার তেল। তেল গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দেবো দুটো পেঁয়াজ আমি স্লাইস করে কেটে রেখেছিলাম, এগুলো আমি এখানে দিয়ে দেবো এবং হালকা করে আমি এগুলোকে ভেজে নেব। জাস্ট পেঁয়াজগুলোকে একটু নরম করে নেব। পেঁয়াজগুলো অনেকটাই নরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো থেতো করা আদা। আদা দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করার পর আমি এখানে একে একে সমস্ত মশলা অ্যাড করে দেবো। প্রথমেই দিয়ে দেবো লবণ। লবণের পরিমাণ আপনারা কিন্তু বুঝেই দিবেন, যেহেতু আমি যখন আলু ভর্তা করি তখন কিন্তু আমি লবণ দিয়েছিলাম, সেক্ষেত্রে লবণের পরিমাণ একটু কম। হলুদের গুঁড়ো, ধনে পাউডার আর আমি দিয়ে দেবো গরম মশলা। সমস্ত মশলা এখানে দিয়ে দিলাম। এখন আমি হালকা করে এগুলোকে কষিয়ে নেব। মশলাগুলো যাতে খুব ভালোভাবে কষানো হয় এবং মশলা থেকে যাতে কাঁচা গন্ধটা বেরিয়ে যায় তার জন্যে এখানে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে পানি। পানি দিয়ে আমি মশলাটাকে এক থেকে দু মিনিট আমি খুব ভালো করে কষিয়ে নেব।
খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেবো যে আলুটাকে আমি ভর্তা করে রেখেছিলাম সেগুলো আমি এই মশলার মধ্যে দিয়ে দেবো। মশলার মধ্যে দিয়ে দিয়েছি। এখন আমি মশলার সঙ্গে খুব ভালো করে মেখে নেব। খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এখানে দিয়ে দেবো পরিমাণ মতো পানি। পানি দিয়ে আমি খুব সুন্দর করে আবারও মেখে নেবো। গ্রেভির পরিমাণটা আপনারা কম বেশি করে নিতে পারেন, কিন্তু এটা যত বেশি মাখো মাখো হবে খেতে কিন্তু ততটাই সুন্দর হবে। কিন্তু তবুও গ্রেভির পরিমাণ আপনারা চাইলে পারে কিন্তু কম বেশি করে নিতে পারেন। খুব সুন্দর করে আমি মেখে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দেবো যে ডিমগুলো আমি সেদ্ধ করে ভেজে রেখেছিলাম সেগুলো এখানে দিয়ে দেবো। আর আমি দিয়ে দেবো কয়েকটা স্লাইস করে কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এবং এর স্বাদটাকে বাড়াবার জন্যে আমি কিছু পরিমাণ ধনে পাতা আমি ছোট ছোট করে কেটে রেখেছিলাম এখানে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে একদম লো ফ্লেমে জাস্ট দু মিনিট এটাকে আমি রান্না করে নেব। দু মিনিট পর আমি আবারও চলে এলাম। আর কতটা ইউনিক লাগছে দেখলেই বুঝতে পারবেন। আপনাদেরকে আমি প্রথমেই বলেছি এটা কিন্তু খুবই সাধারণ, কিন্তু খেতে অসাধারণ। আপনারা একবার যদি এটা এইভাবে বাড়িতে তৈরি করে খান তাহলেই বুঝতে পারবেন এর স্বাদটা কতটা সুন্দর। এটা আমার হাজব্যান্ডের ভীষণ প্রিয় একটা রান্না। তো আমি চেষ্টা করি উনি যখন বাড়িতে থাকেন তখন আমি এইভাবে রান্না করে ওনাকে খাওয়ানোর। আপনাদেরকে আমি সার্ভ করে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। তাহলে বন্ধুরা আমার মতো এইভাবে আপনারা বাড়িতে অবশ্যই তৈরি করবেন এবং কেমন হয়েছে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। তাহলে আজকের মতো আসি, আবার নেক্সট কোনো দিন আবার নতুন কোনো ভিডিওর সঙ্গে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। খোদা হাফেজ।